বসেন। আচ্ছা, বিষয় যেটা হয়েছে, আমাদের হুজাইফা ভাই বলতেছে এই ভাঙ্গার যে গোল চত্বরটা এটা পুরোটা ঘুরে দেখবে আর কি। যেহেতু আমি ঘুরে দেখছি কিন্তু আমার ভাইয়া ঘুরে দেখে নাই, তো ভাইয়াকে একটু ঘুরাই দেখাই। আচ্ছা বুঝছো, এদিক দিয়ে যাইতে হইবে বরিশাল। মনু লেখা দেখলেন না, এদিক দিয়ে বরিশাল, প্যাচ আর প্যাচ। এবার কোন দিক দিয়ে যে উঠবো আল্লাহ ভালো জানে। সুবহানাল্লাহ। তবে বাংলাদেশের সব থেকে সুন্দর গোল চত্বর এটা বলা যায়, ঠিক না ভাই? মাশাআল্লাহ, যেমন পরিপাটি তেমনই সুন্দর, গাছপালা ফুল গাছ সবকিছু দিয়ে সুন্দর করে সাজাইছে। আচ্ছা, আমরা এতক্ষণ ছবি টবি তুলছি ঠিক এই বরাবর, এখন যাচ্ছি বরিশাল। এদিকে বরিশাল, বরিশাল সোজা, বামে গোপালগঞ্জ, গোপালগঞ্জ খুলনা। আচ্ছা, তার মানে ওই দিক দিয়ে ঘুরবেন তো, তাই না? হ্যাঁ, এর উঠে উঠে যাবো নাকি? হ্যাঁ
আর কোন দিকে যাবেন, কোন দিক দিয়ে আবার কোন দিকে হারাই যাবেন?
চলেন যাই। এই এদিক দিয়ে উঠলে আর এক যারা
ঘুরে আসতে
হয় ভাঙ্গার থেকে ঘুরে আসতে হবে না, বললাম না একটা প্যাচ। এখন আপনি ওই পাশে যাওয়ার সুযোগ নাই আর। আচ্ছা, সুবহানাল্লাহ। না না, সুযোগ আছে নাকি? না রে ভাই নাই, ওই গোড়ায় চলে যাইতে হবে, উপায় নাই। এটা হচ্ছে ফরিদপুর। আচ্ছা শোনেন, যেহেতু ঘুরলাম এবার এদিক দিয়ে একটা চক্কর দিই, ঠিক আছে? আচ্ছা, মোটামুটি তাহলে এদিক দিয়ে গেলে আমাদের এই গোল চত্বরটা পুরাটা কমপ্লিট হয়ে যাবে। যাই, আমার ভাইয়া একটু ঘুরতে যাচ্ছে যেহেতু। বাবা বাবা বাবা, সুবহানাল্লাহ। বাইকে ঘুরতে আসলে বা বাইক ট্যুরে এই যে একটা স্বাধীনতা আপনার, আপনি যেখানে যাবেন যেভাবে খুশি দাঁড়াবেন, সময় কাটাবেন, আপনার কোনো বাধাবন্ধকতা থাকবে না। এটাই হচ্ছে সব থেকে সুবিধা। আমরা কিন্তু একটু আগে এদিক দিয়ে গেছি, তাই না? আচ্ছা, এদিক দিয়ে ফরিদপুর আর এদিক দিয়ে ঢাকা। তো আমরা এখন যাব ঢাকা। দিক নির্দেশনা দেওয়া আছে তো এই জন্য আসলে সহজ। হ্যাঁ, আল্লাহু আকবার। উপরে ওঠার সময় আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ঠিক আছে। হ্যাঁ,
বেশি ঝামেলা না।
বেশি ঝামেলা না, বাকি যারা বোঝে না তাদের জন্য ঝামেলা।